আবার তুমি ট্রোলকে ভয় পাচ্ছ?
না, ট্রোলকে ভয় পাচ্ছি না আমি তো আমি আফ্রিদি আফ্রিদিকে বলছি তুমি ইয়ে করো।
আবার তুমি ট্রোলকে ভয় পাচ্ছ? আম্মু আমাকে এখন ই দাও, আমি ঘুম থেকে উঠছি কেবল।
নটির ছেলে তাওহীদ উদ্দিন আফ্রিদি। তো তাকে কেন আমি নটির ছেলে বললাম, তার পিছনে অনেকগুলো কারণ থাকবে। তো আজকে আমার টপিক হবে যে নটির ছেলে তাওহীদ উদ্দিন আফ্রিদি, যে কিনা মাই টিভি না সাই টিভি, সাই টিভি না খাই টিভির মালিকের ছেলে। তো নটির ছেলে তাওহীদ উদ্দিন আফ্রিদি এত বড় চরিত্রহীন, এত বড় লম্পট, এত বড় বদমাশ, এত বড় বেজন্মা, এ তাওহীদ উদ্দিন আফ্রিদির যারা ফ্যান ফলোয়ার ছিল তারাও ঠিক তাওহীদ উদ্দিন আফ্রিদির মতোই নষ্ট প্রকৃতির নটির ছেলের মতো ব্যবহার করত। এ তাওহীদ উদ্দিন আফ্রিদি বিগত 16 বছরের সরকারের আমলে, ফ্যাসিস্ট সরকারের আমলে কি কি করছে আপনারা যদি জানেন তো রীতিমতো অবাক হয়ে যাবেন। তাওহীদ উদ্দিন আফ্রিদির অন্যায়ের প্রতিবাদ করলেও সে পুলিশের হুমকি দিত এবং কিছু কিছু মানুষের কেরিয়ার সহ ধ্বংস করে ফেলেছে এই নটির ছেলে তাওহীদ উদ্দিন আফ্রিদি। তাওহীদ উদ্দিন আফ্রিদি আপনি মনে করিয়েন না যে এমনি এমনি তার মার বেডরুমের ছবি দিছে। তাওহীদ উদ্দিন আফ্রিদি তার মার বক্সেরও ওই ভিডিও টিডিও বেডরুমের ছবি মানে হচ্ছে যে কি ওই নিতম্ব টিতম্ব যখন বাইর হয়ে থাকতো তখনও যাইয়া কিন্তু এই তাওহীদ উদ্দিন আফ্রিদি তার মার সাথে ভিডিও প্রসব করতো। তো তাওহীদ উদ্দিন আফ্রিদি হঠাৎ করে ক্যামেরা ট্যামেরা নিয়ে তার মার বেডরুমে হামলা যেত। তার মা তো কাপড় চোপড়ের ঠিকঠাক ছিল না, ওই বেডি তো জানতো না যে তার ছেলে নুরানি ছেলে এটা এত সুন্দর করে তার মিল্ক ভিটা টিক ভিটা লাখ লাখ মানুষকে দেখাবে। এই তাওহীদ উদ্দিন আফ্রিদি এতটা ক্ষমতার প্রভাব খাটাইতো যে ব্যক্তি কিনা তাওহীদ উদ্দিন আফ্রিদির অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে যাইতো ওই ব্যক্তিকেই ওই 2 ইঞ্চি ডিবি হারুনের ভয় দেখাইতো। 2 ইঞ্চি ডিবি হারুনের সাথে এই তাওহীদ উদ্দিন আফ্রিদির এতটাই খাতিল ছিল যে খাতিলের কারণে তাওহীদ উদ্দিন আফ্রিদি যখন যা বলতো ডিবি হারুন 2 ইঞ্চি ডিবি হারুন পুরাটাই কি কবুল করে নিত। এবং এই তাওহীদ উদ্দিন আফ্রিদি যে জায়গায় যাইতো ওই জায়গায় তাকে কঠোর নিরাপত্তা দিয়ে তার প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করাইতো। সর্বশেষ কুমিল্লা, এই বিগত সরকারের আমলের সর্বশেষ কুমিল্লায় সে গিয়েছিল, ওইখানে ওমা কি যে পাবলিক মিডিয়ার কি একটা অবস্থা। তাওহীদ উদ্দিন আফ্রিদির মতো এরকম নটির ছেলেকেও মিডিয়া যেভাবে কভারেজ দিছে, চিন্তা করে মানে আপনি চিন্তা করতেও পারবেন না, আপনার মনমস্তিষ্ক মানে কি স্থির হয়ে যাবে যে এই ধরনের নটির ছেলেকে কিভাবে মিডিয়া এত কভারেজ দেয় এবং তাকে কিভাবে পুলিশ এত নিরাপত্তা দেয়। সে তো রাষ্ট্রীয়ভাবে কোনো কি নাই, গ্রহণযোগ্য কোনো পাবলিক না, সে জাস্ট একটা কন্টেন্ট ক্রিয়েটার। লাস্টে পরবর্তীতে খবর পেলাম আমার মতো মানুষ একটা ভিডিও করার কারণে আমাকে তার ফ্যান ফলোয়াররা যে হুমকি দিছে এবং তার ফ্যান ফলোয়াররা এভাবেও হুমকি দেয়, উমুক জনের কেরিয়ার ধ্বংস করে দিছে দেখছস তো।
তোরটাও এভাবে ধ্বংস করে দিবে। তো আমি চিন্তা করলাম বাজে 1 মিনিট 48 সেকেন্ডের ভিডিও একটা থার্ড ক্লাস নটির ছেলেকে নিয়ে করছি, এটার জন্য যদি আবার কেরিয়ারে হুমকি আসে, এই থার্ড ক্লাস নটির ছেলেকে নিয়ে ভিডিও না করলে কি হয়েছে। তারপরে করলাম কি, ভিডিওগুলো ডিলিট করে দিলাম, এই নটির ছেলেকে নিয়ে কথা বলা বন্ধ করে দিলাম। তখন কিন্তু প্রভাব ছিল না, এখন প্রভাব আছে। নটির ছেলে যদি পারো এখন আমার কেরিয়ার ধ্বংস করতে চলে আসো, তোমার সাথে খেলা হবে, খেলবো আর খেলবো। তো নটির ছেলে তাওহীদ উদ্দিন আফ্রিদিকে নিয়ে এটা জাস্ট শুরু করলাম, সামনে আরো ভিডিও আসতেছে তথ্য সহ। সে যে নারী সাপ্লাইয়ের গাভী নেত্রীগুলো যে এমপি মন্ত্রীদের বিছানা গরম করাইতো, এই ধরনের অসংখ্য তথ্য প্রমাণ সহ নিয়ে ভিডিও মেক করবে ইনশাআল্লাহ।